Hello everyone, welcome back to the new blog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও সকলে খুব ভালো আছি। আজ হচ্ছে উল্টো রথ আর আজ আমি যাচ্ছি উল্টো রথের মেলা দেখতে। আর সব সময়ের মতন আমার সঙ্গে একজনই বিট্টু। তো এখন আমি টোটোতে আছি।
ও, এইদিকে রাস্তা ভালো হয়ে গেছে না?
আর আমি যতবারই টোটোতে বসি ততবারই আমার হাতের কনুয়ে লাগবেই। আর আপনারা তো জানেন হাতের কনুয়ে লাগলে কীরকমটা লাগে। তো যাই হোক, আর আমাদের বাড়ি থেকে এই মেলাটা অনেকটাই দূরে হচ্ছে। আমাদের বাড়ির কাছেও অনেক মেলা হচ্ছে, কিন্তু আমি এই দূরের মেলাটাই এলাম। এটা বেশ একটু ভালো মতন হচ্ছে মেলাটা। আর বিট্টুদের বাড়ি থেকে অনেকটাই কাছে মেলাটা। আর এই যে বসে আছেন প্রভু জগন্নাথ দেব রথেতে। আগে ভগবানের দর্শন করলাম, এরপরে আমরা গোটা মেলাটা এবারে ঘুরে বেড়াবো। আর এইখানে না হরিণর দিচ্ছিল, তো আমি একটাও বাতাসা পাইনি, বিট্টু একটা বাতাসা পেয়েছিল, সেটা দুজনে আধখানা করে খেয়েছি। এখানে হচ্ছে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, এখানে প্রচুর ছোট ছোট রথ বেরিয়েছে আর সেই রথগুলো এইভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এত ভালো লাগছে। আর প্রত্যেকটা রথ এত সুন্দর করে সাজিয়েছে আর এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর ছোটো ছোটো প্রভু জগন্নাথ দেবের মূর্তি নিয়েও রেখে দিয়েছে। এই দেখুন কি সুন্দর না দেখতে রথগুলো। আর এখনও অনেক রথ আসছে, সবাই টেনে টেনে আনছে এসে আর এখানটায় লাইন দিচ্ছে।
আর এইখানে।
প্রায় সবার হাতেই, বিশেষ করে বাচ্চাদের হাতে, আমাদের মতন বয়সী বা অনেক বড়দের হাতে এরকম একটা করে বাটি বা প্লেট আছে দেখলাম। তাতে হচ্ছে চন্দন গোলা আছে, কেউ চরণামৃত নিয়ে ঘুরছে, কেউ চন্দন গোলা নিয়ে ঘুরছে। মানে যার কপাল একটু খালি দেখতে পাচ্ছে তার কপালেই চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে। যখন আমরাও এসে টোটো থেকে নামলাম তখন দেখি একটা ছেলে এসে আমাদের কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিল। তো তারপরে দেখলাম এখানে প্রায় সবার হাতেই এরম করে একটা করে বাটি নিয়ে দাঁড়িয়ে আছে সবাই। কেউ চন্দনের গোলা নিয়ে দাঁড়িয়ে আছে বা কেউ চরণামৃত নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার এখানে এই ক্লিপগুলো বেশ পছন্দ হয়েছে, তো সেই কারণে আমি একটা ক্লিপ কিনেছি 5 টাকা দিয়ে। এই ক্লিপগুলোর দাম হচ্ছে 5 টাকা। এই সবুজ কালার ক্লিপটাই আমি কিনেছি। আর আমি বিট্টুকে জিজ্ঞাসা করছিলাম কোন কালারটা নেবো আর কোন স্টাইলটা নেবো। ও বললো এই চৌকো স্টাইলটাই বেশি ভালো লাগছে আর এই গ্রিন কালারটাই বেশি ভালো লাগছে। তো ওই ক্লিপগুলো নিলাম, আর মাত্র 5 টাকা দাম। তারপরে এখানে এই যে এত সোনার গয়না বিক্রি হচ্ছে, একটুখানি দেখলাম সোনার গয়নাগুলো। আর এই দেখুন মাটির ভাঁড়, প্রচুর মাটির ভাঁড়। আসা থেকে অনেক দোকানেই আমি মাটির ভাঁড় দেখলাম, আর এই দোকানে তো আরও বেশি। আর এই দোকানের মাটির ভাঁড়গুলো একটু দেখতে বেশি সুন্দর, তো আমি কিনিনি, দেখছিলাম।
মাটির ভাঁড় ছোটো থেকে আমার কেনার খুব একটা শখ ছিল, কিন্তু কোনোদিন কিনিনি। আর মেলায় এসেছি phuchka খাবো না সেটা তো হয় না, তাই দৌড়ে দৌড়ে চলে এলাম phuchka খেতে। আর বিট্টুদের এদিকের ফুচকার টেস্ট না একটু আলাদা, আর আমাদের ওই সাইডে যে phuchka বিক্রি হয় সেদিকের টেস্টটা একটু আলাদা। তো যাই হোক, এখানে আমরা phuchka খেয়ে নিয়েছি। আর এই মেলাতে দেখছি প্রচুর গাছের দোকান দিয়েছে, আর রথের মেলাতে তো গাছের দোকান তো দেবেই, সেটা তো আপনারা জানেন। আমাদের ওই দিকের মেলাতে আমি দেখেছি গাছের দোকান দেয়, কিন্তু এত দেয় না। এদিকে যেন দেখছি প্রচুর গাছের দোকান দিয়েছে। আমাদের ওইদিকে দেয় না, হয়তো আমাদের ওইদিকে নার্সারি বাগানটা একটু বেশি আছে বলেই হয়তো বেশি গাছের দোকান দেয় না কি জানি না। তো এখান থেকে আমরা কিছু গাছ পছন্দ করছিলাম কোন গাছটা নেবো। আর আগে থেকে তো আমরা ঠিক করেই এসেছিলাম যে আমরা লেবু গাছ কিনবো, দুজনে একটা করে লেবু গাছ কিনবো। তো লেবু গাছটাই খুঁজছিলাম আর চারিদিকে দাম জিজ্ঞাসা করছিলাম। প্রায় সব দোকানেই দাম একই ছিল, কিন্তু একটা দোকানে 80 টাকা দাম বলেছিল। তো সেই দোকানটা দাম ঠিক করে আর আশেপাশে আরও দোকানে গাছ দেখছিলাম। তারপরে একটা দোকানে পুদিনা গাছ চোখে পড়েছে। তো পুদিনা গাছ আমাদের বাড়িতে নেই, তো বিট্টু আমাকে বললো তাহলে তুই একটা পুদিনা গাছও নিয়ে নে। আর বিট্টু এখান থেকে কিনছে এগ স্যান্ডউইচ। ও এসেছিলো ভেজ স্যান্ডউইচ কিনতে, কিন্তু ওটা পায়নি, ওটা শেষ হয়ে গিয়েছিলো, তাই এগ স্যান্ডউইচটা কিনলো। তারপরে এখানে দেখি আঁশফলও বিক্রি হচ্ছে, ওই দাদুটা বসে বসে দেখি আঁশফল বিক্রি করছে। তারপরে আমরা অনেক দিন এগরোল আর চাউমিন খাইনি, আর মেলাতে তো খাই না, মেলাতে এলে আমরা শুধু ফুচকাটাই খাই আর মাঝে মাঝে ঘুগনিটা খাই। তো ও বললো তো আজকে একটু এগরোল আর চাউমিনটা নয় টেস্ট করাই যাক। তো সেই কারণে একটু এগরোলও খেলাম, মানে একটা এগরোল আর এক হাফ প্লেট চাউমিন, তো সেটা খেয়েছি। তারপরে এখানে যে গাছগুলো আমরা দেখে গিয়েছিলাম সেই গাছগুলো এবারে কিনতে এসেছি, কারণ গাছ কিনে তো আর গোটা মেলা ঘুরতে পারবো না, আবার যেহেতু লেবু গাছ কাঁটা আছে, তো গাছটা কিনেই বাড়ি চলে যাবো। আর এবারে সন্ধেও হয়ে এসেছে, আর আমাকে তো আগে তাড়াতাড়ি বেরোতে হবে।
আর এখানে আমরা এখন কিনছি পুদিনা গাছ, আর এই গাছটার দাম হচ্ছে 30 টাকা। তো দাম কমানোর চেষ্টা করলাম, কিন্তু এক টাকাও দাম কমালো না। আর এখানে মাত্র 3টে গাছ ছিল, আর আমরা তিনজন ছিলাম এখানে, তিনজনে কিনে নিয়েছি। মানে আমি একটা নিয়েছি, আর পাশে দেখলাম আরও দুজন, তারাও দুটো গাছ নিয়ে নিল। গাছটা আমি কিনে বাড়ি নিয়ে আসার আগেই চটকে দিচ্ছিলাম, মানে আমার হাত থেকে ফসকে গিয়েছিল, তো দেখতেই পেলেন। তো তারপরে বিট্টু বললো তুই ভিডিও করা বন্ধ কর, করে আর গাছটাকে ভালো করে ঢোকা। এই দেখুন আর একটা রথ আসছে, কি সুন্দর করেছে না রথটা, কি ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগলো। সবকটা রথের মধ্যে এই রথটা দেখছি বেশি ভালো লাগছে, ঠিক পুরীর যেরকম রথগুলো হয় ঠিক সেরকমভাবে বানিয়েছে, কি ভালো লাগছে দেখতে। এরকম আরও কত রথ এসেছে এখানে। তো আমরা খুঁজে খুঁজে পেয়েছি লেবু গাছের দোকানটা, আর এখানে এই লেবু গাছটা বার করা হয়েছে। আর একটা লেবু গাছ খোঁজা হচ্ছে, যেহেতু আমরা দুটো লেবু গাছ নেবো। আর বিভিন্ন জাতের লেবু হয় না, যেটা হচ্ছে ভাতে দিয়ে খায়,
আমরা সেই লেবু গাছটাই কিনবো।
তো এখানে আমরা দাম কমানোর চেষ্টা করলাম, তো 10 টাকা দাম কমিয়েছে। তো এবারে গাছটা নিয়ে এবার আমরা আবার বাড়ির দিকে যাব। আর এখন এবার টোটোয় উঠবো। এবারে আমাদের বাড়ি থেকে যে মানে এখান থেকে আমাদের বাড়িতে যেতে গেলে যে কটা গাড়ি চেঞ্জ করতে হবে যে তার ঠিক নেই। আবার যেহেতু সন্ধে হয়ে গেছে, তো আসার সময় নয় 3টে গাড়িতে এসেছি, এবার যাওয়ার সময় হয়তো 4টেও লেগে যেতে পারে। হ্যালো, আমি এখন বাড়ি এসে গেছি, এই সবে বাড়ি এলাম। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Bye bye.